আমি প্রতিদিনের মতো চলে এসেছি বড় ব্লগ নিয়ে। আমি সুমিতা। তো বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি সকাল পাঁচটায় উঠেছি। সকাল পাঁচটায় উঠে প্রতিদিনের মতো বাসি জামা কাপড় ছেড়ে কোমর অবধি জল ঢালছি এখন। তো কোমর অবধি জল ঢেলে ঘরে এসে ফার্স্ট দরজায় দরজায় জল দিয়ে দেই, বাসি ঘর ধরে ঝাড় দিতে পারি না তো তাড়াতাড়ি দিয়ে রান্নাঘর পরিষ্কার করে সকালের টিফিন করা হয়। কেন খেয়ে দেয়ে কাজে যাবে, তো সকালে ফার্স্ট টিফিন হয় চা বিস্কুট। সবার আগে চা বিস্কুট দিতেই হবে। তো তারপরে টিফিন করি। আজকে টিফিন করা হয়েছে চাউমিন। মানে এক একদিন এক একটা, কোনো দিন হয়তো চাউমিন হচ্ছে, কোনো দিন লুচি তরকারি হচ্ছে, কোনো দিন হয়তো পরোটা তরকারি হয়, কোনো দিন রুটি তরকারি হয়। এবার তার মধ্যে যখন দেখি আমার শরীরটা ভালো না, তো তখনই ভাত করা হয়। এইভাবে আমাকে চলতে হয়। যেমন আজকে শরীর ভালো না, আমার জ্বর, আমার স্বামীর জ্বর, আমার ছোটো ছেলের জ্বর। মানে বড় ছেলেটা এখনও বুঝতে পারছি না, তো ধরতে গেলে ও মানে কীরকম ঢিসমিস ঢিসমিস করছে, তো ধরতে গেলে মনে হচ্ছে সবারই জ্বর আজকে বাড়িতে। আজকে তিন দিন ধরে জ্বর। তো এর জন্য শরীরটা কিন্তু কারোর ভালো নেই, মন মেজাজও ভালো নেই। প্রথম কথা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো বাড়ির লোক কাজে যেতে পারছে না। তো আমাদের তো দিন মজুরির কাজ, কাজে যেতে পারছে না। তো তার মধ্যে সব শরীর খারাপ হয়ে যায়। আমি চোখ দেখো না, আমার চোখ জ্বালা করছে, এখন ওষুধ খেতে হবে আগে। এদিকে কাজ নেই, আবার তার মধ্যে দেখো সবার জ্বর। তো সবার জ্বর হওয়া মানে বুঝতে পারছো তো কত টাকার অবস্থা। তো কাজ নেই বলতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কাজে যেতে পারছে না, কাজ হচ্ছে না। তো কাজ তো করে, রাজমিস্ত্রির কাজ করে, তো নিজের কাজ না, কন্ট্রাক্টরের কাছে কাজ করে। তো এইবার ওই পয়সা দিয়ে আমাকে খুব হিসাব করে আমাকে চলতে হয়।
তো এইভাবে চলছে। তো আমার এখন সত্যি কথা কথা আমার এখন খুবই চিন্তায় পড়ে গেছি আমি, মানে কাজ নেই অনেক দিন ধরে, মানে বর্ষাকাল পড়ার থেকে যা হোক টুকটাক কাজ করছিল, তো এই মাস দুই ধরে মানে কাজে যাচ্ছে, বাড়ি চলে আসছে, এই করছে। করতে করতে তো একবার সবার জ্বর হয়ে গেল। তো এক মাস হয়েছে সবাইকেই জ্বর হয়েছিল, তো ওষুধপালা করে ঠিক সুস্থ হয়ে গেছিলাম। তো আবার সবার জ্বর, ওর জন্য আমার মন মেজাজ তো ভালো নেই। তো কালকে ভিডিও ছেড়েছি যা, সব কিন্তু শুয়ে শুয়ে ভিডিও করেছি। আর আমার যে ভিডিওর মধ্যে দেখছো আমার স্বামী আছে, তো ওনার তো কাজ নেই, তো ওর জন্য মন ভালো নেই, টাকা পয়সারও টানাটানি। তো আমি মনটা ভালো রাখার জন্য এই টেনে টুনে ভিডিওর মধ্যে নেই, ও আসতে চায় না। তো আসে, মানে টুকটাক আসে। তো এখন দেখছো তো কতদিন ধরে আছে, প্রতিটা ভিডিও দেখবা কয়েকদিন ধরে আছে। তো কাজ নেই, বাড়িতে আছে। আর সব সময় সব ভিডিও নেই না, নেই না বলতে আসে না, আমাকে বলে তুমি করো। আর এই যে বন্ধুরা, তোমাদের সামনে যে আমি আজকে এসেছি, সত্যি অনেক কষ্টেতে। তো আমার সত্যি কথা, আমার স্বামী এমনি খারাপ না, খুবই ভালো। তো কোনো নেশা টেশা নেই, একটু খৈনিটা খায়, এটাই, কোনো নেশা নেই। তো এই এই যে ইনকাম, এই ইনকামের মধ্যে দিয়ে না আর চলতে পারছি না। তো আমি ঘরোয়া, আমি ঘরেই যা করি। তো বিড়ি বাঁধছিলাম, বিড়ি বাঁধতে বাঁধতে এখন মানে শরীরের এত পরিস্থিতি খারাপ, তো পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি বিড়ি বাঁধছি। তো ডাক্তারবাবু বারবার বারণ করছে যে বিড়ি বেঁধো না, আর বিড়ি বেঁধো না। তো বলো তো আমি কী করে চালাবো? এই এখন বসা, তার জন্য এই রাস্তা বেছে নিয়েছি। তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু কথা শোনার লোক কিন্তু অনেক আছে, হেল্প করার লোক নেই। তো আমি এটুকুই জানি, যে যাই আমাকে বলে বলুক, আমার পাশে কিন্তু কেউ থাকবে না। তো আমার রাস্তা আমাকে বেছে নিতে হলো এটাই, আমি আর পারছি না।
এত কষ্ট করে, মানে কি বলবো। তা বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর আমি বলছি, আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার উচ্চারণটা ঠিকমতো হচ্ছে না, তো আর কতদিন লাগবে এটাতে উঠতে আমি বুঝতেও পারছি না। তোমরা যদি জানো তো আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবে। আমি দেড় বছর ধরে, দেড় বছরের কাছাকাছি হতে গেল আমি এই যে ভিডিও করছি। তো ব্লগটা আমি আর বড় করবো না। আমি সুমিতা, আমার বাড়ি ব্যান্ডেল দুই নম্বর নেতাজি পার্ক। তো আমার পাশে তোমরা থাকো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আমাদের সত্যি কথা বলতে টাকা পয়সার খুব কষ্ট, কেন আমার শ্বশুরবাড়ির দিক দিয়েও নেই বা কিছুই নেই, বাপের বাড়ির দিক দিয়ে বাবা যেটুকানি করে রেখে গেছে তো আমার কিছুটা দিয়েছে, কিন্তু জায়গা বাড়ি আমার তো সংসার তো চালাতে পারবে না, একটা সংসারে অনেক খরচা, কেউ পারে না, কারো কোনো মা বাবা পারবে না, তাদেরও সংসার আছে। তারপরে আমার মাও নেই বাবাও নেই, দুটো কথা বলেও যে হেল্প করবে সে লোকও আমাদের পাশে কেউ নেই। তো আমি এইখানে রাখছি, টাটা। আমার ব্লগটা তোমরা দেখবে।